বিশ্বের বড় দুর্গার নব্বই শতাংশ কাজ কমপ্লিট হয়েছে কোনো রকম স্পন্সরশিপ ছাড়া, মানে টোটাল টাকাটাই সাধারণ গ্রামবাসীর টাকা। তো এটা তো আমি পুজোটা তো টোটালি সারা ওয়েস্ট বেঙ্গলকেই উৎসর্গ করেছিলাম প্রথম থেকেই আমরা। দেখো, এটা বাংলার নাম হচ্ছিল, শুধু কামালপুরের নাম হচ্ছিল না। পশ্চিমবাংলার নিরানব্বই শতাংশ লোকেরই এই ধারণা নেই যে পুজোগুলো এখন ব্যবসায়িকদের একটা আখড়ার জায়গা হয়ে গেছে, যেটা কিনা স্পন্সরশিপের জায়গা। যদি বলে ইলেকট্রিসিটি দিতে পারছি না, বিদ্যুৎ দিতে পারছি না, আমি তো প্রপোজাল দিয়েছিলাম আমার সারা গ্রামের লোকজনের বিদ্যুৎ বন্ধ থাকবে, মা দুর্গার জন্যে পুরো বিদ্যুৎটা ওখানে সরবরাহ করা হোক। আমরা অন্ধকারে থাকতে চেয়েছিলাম পুজোর কদিন। তারপরে যদি বলো বিদ্যুতের তার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, দায়টা কার? তো শ্মশানঘাটে পুজো হয়, তুমি দেখতেই পাচ্ছ গ্রামটা পুরো শ্মশান হয়ে গেছে এই মুহূর্তে। যা পরিস্থিতি তুমি বাইরে বেরিয়ে দেখো, এটা ওই বললাম না স্পন্সরশিপের পুজো নয়। আজকে গল্প আসে, কথা আসে, উঠবে না কেন? সত্যি আবারও বলতে ইচ্ছে করে যে অন্তত কলকাতার মতো সাড়ে তিন হাজার টাকা এন্ট্রি ফি দিয়ে এখানে পুজো দেখতে হবে না। এখানে গ্রামের লোকের চাঁদা দিয়ে পুজো তৈরি হয়েছে, হচ্ছিল, হয়েছে না, হচ্ছিল, যেটা তৈরি আছে সবাই এমনিই দেখতে পাবে, এতদিন ধরে এমনিই দেখে এসছে, এমনিই দেখতে পাবে। তো অন্তত গ্রামের মানুষের এই উদারতাটুকু এখনও আছে, কোনো গ্রামের পুজোতে টাকা দিয়ে এখনও ঢুকতে হয় না।
আজ ফিফথ অক্টোবর, আমি আবারও চলে এসেছি কামালপুর অভিযান সঙ্গে। তো আপনারা সবাই জানেন যে এখানে বিশ্বের সবচেয়ে যে বড় প্রতিমাটা তৈরি হচ্ছিল সেটা প্রশাসন পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছে, মানে এই পুজোটা আর এবছর হচ্ছে না, এটা তো আপনারা সবাই দেখেছেন। তো এখানে আসার পর আমি যেটা দেখলাম, মায়ের যে প্রতিমাটা তৈরি হয়েছিল কাজ প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো মায়ের প্রতিমাটা জাস্ট দাঁড়াতে পারেনি। ভাবুন কতটা খারাপ লাগছে, গ্রামবাসীদের মন এতটা শোকাহত যে মানে তারা ভালোভাবে কথাও বলতে পারছে না, মানে তারা মানুষের সামনে যে কী বলবো বা তাদের যে আনন্দ, মানে যে পুজো বাঙালির একটা সর্বসেরা উৎসব, এখানে তাদেরকে দেখে মনে হচ্ছে না যে তারা কোনো, তাদের কাছে কোনো পুজো হচ্ছে বা কিছু। আর এখানকার যে প্রধান উদ্যোক্তা সুজয়দা, তো তার সাথে কথা বলার জন্য তার বাড়ি গেলাম। তো গ্রামবাসীরা বলল তিনি কিছুদিন ধরে বাড়ি থেকে বেরোচ্ছেন না, মানে তিনি একটা মানুষকে তো আশা দিয়েছিলেন সাধারণ মানুষদেরকে, গ্রামবাসীদেরকে, যে এখানে এত বড় পুজো হবে, তো তাই তিনি আর মানে বেরোতে পারছেন না। তাই তার বাড়ি গিয়ে তার কিছু কথা যদি দাদা আমাদেরকে বলতে চায় তো সেটা আপনাদেরকে শোনাচ্ছি।
সুজয়দা, মহালয়ার আগের দিনকে আমরা দেখেছি যে এখানকার এমপি এসে সবাইকে আশ্বাস দিয়ে পুলিশের সঙ্গে কথা বলে পুজোটা মানে ঠাকুরগুলো তৈরি করা বা পুজো করার একটা আশ্বাস দিয়েছিল। তা আমরা দেখলাম যাক পুজো শুরু হচ্ছে। ঠিক তার পরের দিন মহালয়ের দিনকে আমরা দেখতে পাচ্ছি বা আপনাকে ফোন করে জানতে পারলাম যে পুজোটা আপনারা বন্ধ করে দিচ্ছেন, কেন?
দেখো, পুজোটা তো আমাদের কোনো পলিটিশিয়ানের পুজো ছিল না, এটা টোটালি পুজোটা হচ্ছে সাধারণ গ্রামবাসীর পুজো, কোনো রকম পলিটিক্স এর মধ্যে ছিল না। তো যারা যারা এসছেন, এরপরে দেখবে যে বিকালবেলায় বোধহয় তৃণমূলের এক্স বিধায়কও এসছেন, সবাই এসেই তাদের চেষ্টাটুকু করেছে। কিন্তু জিনিসটা দেখো যে আমরা তো আইনের ঊর্ধ্বে নই, আইনকে মেনেই আমরা সব জিনিস করছিলাম। যখন প্রশাসন এসে আমাদের বাধা দিয়েছে, পুলিশ পিকেটিং এখনও রয়েছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমরা হাইকোর্ট গেলাম। এবার হাইকোর্ট থেকে কি হলো, প্রথমবারই বলা হলো যে ইমিডিয়েট জেলাশাসক ডিসিশান নিক পুজোটার পারমিশন দেওয়া হবে কি না। হ্যাঁ, যেহেতু দেখো এখানে একটা আমাদের একটা চরম অস্বস্তির জায়গা এই কারণেই লাগে, আমরা কোর্টে গেছি, যে কারণে গেছি কি আমাদের এখান থেকে পারমিশন দিচ্ছে না বলেই তো আমরা কোর্টে গেছি। তো কোর্টের ওপরও আমাদের একটা আক্ষেপ থাকে সাধারণ গ্রামবাসীর। ধরো একটা টাইম গেলাম, ডিসিশান নিতে বলল, কিন্তু জেলাশাসক তার ডিসিশান নেগেটিভ নিলেন। সেকেন্ড টাইম আবার আর এক জজের সামনে ওঠা হলো, তো তিনিও আবার জেলাশাসককে পুনর্বিবেচনার ক্ষেত্রে বললেন। হ্যাঁ, এবার আমি বললাম প্রথম জেলাশাসক না বললেন বলে কোর্টে গেলাম, আবার জেলাশাসককেই ডিসিশান নিতে বলা হলো, আবার না বলল, আবারও জেলাশাসক জেলাশাসককে পুনর্বিবেচনার জন্যে বলা হলো কয়েকটা পয়েন্টের উপর বেস করে, দূর থেকে যাতে দেখানো যায় ঠাকুরটা, রাস্তাটা সচল রাখা যায়। তো এইভাবে সব ধরনের আমাদের কাছে একটা প্রস্তাবনা চাওয়া হয়, আমরা অনেক প্রস্তাবনাও দিই। কিন্তু দেখো এই যে যে এই কোর্ট, আইন, প্রশাসন, আমাদের গ্রামের সাধারণ মানুষ এতটা তো অতটাও যে ধারণা এবং অতটা ধৈর্য, অতটা এই যে যে এর মধ্যেও একটা ধরো কোর্টে গেলেও তো পয়সা লাগে, সেই পয়সাটাও সম্পর্কে আমাদের ধারণা ছিল না। তো এই জিনিসগুলোর মধ্যে মানে আমরাও মানে পুরোপুরি আশাহত হয়ে গেছিলাম। যেমন কোর্টে যাচ্ছিলাম সুরাহার জন্যে, কিন্তু একটা পুজো, পুজোর টাইম চলে আসছে, উনিশ তারিখে কোর্টে অ্যাপিল হয়েছে, তিন তারিখ, তার মানে প্রায়
চব্বিশ দিন, চোদ্দ দিন
চোদ্দো দিন, চোদ্দো দিন একটা এমার্জেন্সি, ধরো পুজোর মধ্যে পুলিশ পিকেটিং হয়ে রয়েছে। আমাদের একটা মানে সবাই কতদিন মানুষের ধৈর্যটাকে পুলিশ মানে পুজো নিয়ে, তো পুজোর আগে যদি চোদ্দো দিন কাজ বন্ধ থাকে, তারপরে কোর্টেরও আমাদের একটা মানে কোর্টের প্রতিও আমাদের একটা আক্ষেপ আছে যে একটা পুজো নিয়ে কোর্টও বারবার করে যেখানে ডিসিশান হচ্ছে না সেখানে বারবার করে পাঠাচ্ছে। লাস্ট অবধি আমরাও প্রশাসনের এই অসহযোগিতার কারণে আমরা নিজেরাই একটা ডিসিশান নিলাম যে লড়াইটা কার সাথে করব, মায়ের পুজো করতে গিয়ে লড়াইটা আমরা কার সাথে করব।
আর এই তো একটা প্রত্যন্ত সাধারণ গ্রাম, এখানে সাধারণ গ্রামবাসী হয়তো আবেগের বশে আমরাও ভেবেছিলাম যে কোর্টে গেলে আরও কয়েকটা ক্লাব দেখেছি তারা পারমিশন পেয়েছে, তো আমরাও চিন্তা করেছিলাম আমাদের পুজোটা হয়তো কোর্ট থেকে পারমিশন হয়ে যাবে অতি সহজে, কিন্তু সেভাবে হলো না। এবার লাস্টে আমরা দেখলাম যে লড়াইটা কার সাথে করব, প্রশাসনের সাথে লড়াই করে আমরা পারবো না, কারণ সেই লড়াইয়ের জায়গায় সাধারণ প্রত্যন্ত গ্রামবাসী নেই। চেষ্টা হয়েছিল শুধুমাত্র পুজোটার পারমিশন হয় নাকি, মানুষ যাতে এই যে যে সৃষ্টিটা তৈরি হয়েছে এটা দেখতে পায়, এর জন্যেই। আর এই সৃষ্টিটা তৈরি হয়েছে, তোমরা আগেও জানো, আমি বলেছি বারবার করে, যে এই বিশ্বের বড় দুর্গার নব্বই শতাংশ কাজ কমপ্লিট হয়েছে কোনো রকম স্পন্সরশিপ ছাড়া, মানে টোটাল টাকাটাই সাধারণ গ্রামবাসীর টাকা। তো এটা তো আমি পুজোটা তো টোটালি সারা ওয়েস্ট বেঙ্গলকেই উৎসর্গ করেছিলাম প্রথম থেকেই আমরা। দেখো এটা বাংলার নাম হচ্ছিল, শুধু কামালপুরের নাম হচ্ছিল না। তো সেইভাবেই আমরা প্রথম থেকেই বলে এসেছি এটা বাংলার। তো আমরা যদি গ্রামটাকে দেখি, গ্রামের সমস্ত লোক, দেখো এটা শুধু আমার গ্রাম না,
এর এর মধ্যে সুজয়দা আমার একটা কথা আছে, এই যে আজকে এতগুলো টাকা খরচা হয়েছে, হ্যাঁ, তো গ্রামবাসীর যে পুজোটা হচ্ছে না, তাতে গ্রামবাসীর মানে কোনো ই নেই, মানে
না না তোমাকে এই কথা আমি বলবো এখনই বলতাম, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে টাকা গ্রামবাসী দিয়েছে, গ্রামবাসীর মধ্যে সব তো আর গ্রামবাসী তো ওই টাকায় হয় না, কিছু কিছু টাকা আছে আমাদের গ্রামের যারা ছেলেরা আছে তারা বিভিন্ন রকম লোন তুলে দিয়েছে, কেউ গয়না বন্ধক রেখে দিয়েছে, তো এইভাবে বিভিন্ন টাকা দিয়েছে।
গ্রামবাসী যে দিয়েছে গ্রাম
ধরো তারাও মার্কেটে একটা চিন্তা করেছিল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ এখনও মার্কেটে দেনা আছে। এবার হ্যাঁ, তো একটা গ্রামে ঠিকই হতো, আমাদের সাথে তো আরও কুড়িটা গ্রাম ছিল।
তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ দেনা এখনো। হ্যাঁ,
তো যখনই পুজোটা শুরু হতো আমরা তাদের কাছ থেকে চাঁদা তুলতাম।
হুম,
শুধুমাত্র তো কামালপুর গ্রামে এই এই মুহূর্তে চাঁদা দিয়েছে, ঠিক আছে, এবার এর সাথে সবাই চাঁদা দিত, এবার আশেপাশে যত বাজার আছে দোকান, এরা সবাই চাঁদা দিত।
না, হ্যাঁ, সবাই আনন্দ হয়ে যে হ্যাঁ এত বড় একটা জিনিস,
হ্যাঁ, তো এইভাবে একটা না হ্যাঁ, এবার দেখো কামালপুর গ্রাম তো পুজো করছে না, এখন তো তাদের কাছ থেকে চাঁদাও চাইতে পারবে না।
তখন তাদের কাছে বলাও যেত যে আমরা এতটা করেছি, আমাদের জন্য। না না,
এটাই তো মানে যে একটা তো প্ল্যান পরিকল্পনা থাকে টাকাটা কিভাবে আসবে কিভাবে হবে।
তাহলে এবার এবার এই যে লাইট দেখলাম আসার সময়, লাইট প্যান্ডেল, এদের যে হিউজ বাজেট ছিল, তাহলে
এখনও লাইট ধরো, এদেরও তো একটা হিউজ বাজেট ছিল। এবার এদেরও ধরো আমরা এমন করতে পারবো না যে এদেরও লস যাক শিল্পক্ষেত্রে, তো আমাদেরও একটা অর্থের সংকট তো আছেই।
তার মানে আবার নিজেরা,
হ্যাঁ,
হ্যাঁ, তার জন্যে যদি মানে কেউ হেল্প করতে চায়, যদি মানুষ হেল্প করতে যায়,
তা সেটা তো অবশ্যই এই মুহূর্তে যদি কেউ করতে চায় আমাদের কোনো আপত্তি নেই। তুমি চাইলে আমাদের ক্লাবের অ্যাকাউন্ট নম্বরও তোমার এখানে শেয়ার করে দিতে পারো, আমার ফোন নম্বরও দিয়ে দিতে পারো।
তাইলে আমি সে আমি দিয়ে দেবো, আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো বা ভিডিওতে দিয়ে দেবো।
কারণ কি দেখো, গ্রামবাসী তো করেছিল চেষ্টা একটা, এবার হয়তো ফেইলর হয়েছে জিনিসটা, কিন্তু আমি এখানে বলবো যে আমরা কিন্তু ফেইলর হইনি।
হুম,
যদি আমরা মানসিকতার দিক দিয়ে হয়তো বলতে পারো যে আমরা কিন্তু প্রতিমাটা প্রায় তৈরি করে ফেলেছি টোটালটাই,
শুধু দাঁড় করাতে পারিনি।
শুধু প্রশাসনিক অসহযোগিতার জন্য দাঁড় করাতে পারিনি। আজকে প্রতিমাটা তো আমাদের দিক থেকে আমরা সাকসেস। যদি বলো যে আমরা, আমি গ্রামবাসীকে বোঝাচ্ছি, অন্তত পুজোটা ধরো আমাদের হয়েই গেছে, হয়তো আমরা মাতৃ পুজো মা করতে পারি
তাহলে এই যে না না এই যে ওই বড় দুর্গার সাথে সাথে ওখানে যে চালার মধ্যে একটা দুর্গা মা, মানে মায়ের যে টোটাল পরিবার নিয়ে একটা করা আছে মূর্তি ছোট, তো সেটাকে পুজো করতে পারতেন তো গ্রামে বাচ্চাদের।
না। না দেখো, শ্মশান ঘাটে পুজো হয়, তুমি দেখতেই পাচ্ছ গ্রামটা পুরো শ্মশান হয়ে গেছে এই মুহূর্তে। যা পরিস্থিতি তুমি বাইরে বেরিয়ে দেখো। এটা ওই বললাম না, স্পন্সরশিপের পুজো নয়। আজকে গল্প আসে, কথা আসে, উঠবে না কেন? আজকে কলকাতার বড় বড় পুজোগুলো হচ্ছে, প্রথম চমকেই সবাই জানে যে একটা স্পন্সরশিপ ভালো আছে বলে এরা বড় পুজো করছে। এই গল্পতে কিন্তু সবাই চলে আসছে। তো আমাদেরটাও হয়তো অনেকেই ভেবে, এই গল্প আমি জানতাম না কিন্তু, যে পুজোতে স্পন্সরশিপ হয় কি, এইগুলো হয়, টাকার লেনদেন হয়।
মানে আপনি নর্মালি একটা পুজো ক্লাবে
না না, এটা তো গ্রামের লোক, আমরা যেটা জানতাম যে আমরা বড় চাঁদা দিয়ে পুজো করি ছোটোবেলা থেকে, সেই অভ্যাসই আছে।
যে সবাই মিলে চাঁদা দিয়ে পুজো করতে হয়, হ্যাঁ এটাই আমরা।
আর এই পুজোটা করার মূল উদ্দেশ্য ছিল গ্রামটাকে তুলে আনা, গ্রামের ইনফ্রাস্ট্রাকচার রেডি করা, ইকোনমি রেডি করা। তো এইভাবে কী হতো, এটার জন্য যদি বলো তুমি কেন এটা বলছো, তো এটা কি হচ্ছে, একটা ধরো তোমরা এই যে আসছো বাইরের থেকে, ম্যাজিকে এলে, অটো এলে, তো তাদের একটা ইনকাম হচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ
তারপরে ধরো আমার এখানে যে ছেলেমেয়েরা কাজ করছিল এই প্রতিমা তৈরির ক্ষেত্রে, তো তারাও আমার গ্রামেরই প্রায় চল্লিশটা ছেলে মেয়ে কাজ করছিল, তাদের একটা ছ মাসের কাজ হচ্ছিল।
হ্যাঁ হুম, তাদেরও সংসার আছে।
এইবার ধরো আমরা কিন্তু এই শিল্পীরা, দেখো অনেকে বলেছি রাষ্ট্রপতির কাছ থেকে সম্বর্ধিত হয়েছে, এরকম শিল্পীও আমার কাছে রয়েছে, তারা মিলে কাজ করছিল।
হ্যাঁ, যেটা আমরা
এবার এটাকে দিয়ে একটা কি হতো, গ্রামীণ শিল্প তৈরি হতো। অনেকের অর্ডার রয়েছে, কালী পুজোর অর্ডার রয়েছে, জগদ্ধাত্রী পুজোর অর্ডার রয়েছে। এবার আমি তোমার ভিডিওর মাধ্যমে তো বলছি, যদি কেউ বড় কিছু করতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমার ফোন নম্বর দিয়ে দিতে পারো। হ্যাঁ, তাতে হয়তো শিল্পীগুলো বেঁচে যাবে। এখানে যে পলিসিটা আমি চাইছিলাম যে একটা ইন্ডাস্ট্রি তৈরি হয়ে যেতে পারতো, গ্রামীণ শিল্প যেটাকে বলে, যেটা দিয়ে পুরো ইকোনমি ডেভেলপড হতে পারতো এই কামালপুর গ্রাম। হয়তো আমার মনে হয় এই পুজোটার সাথে একটা অর্থনৈতিক, যেটা আমি বলবো যে হয়তো স্বাভাবিকভাবে ভাবছে যে আমরা একটা ইনভেস্টমেন্ট করেছি, সেটা ষাট লাখ টাকা। হ্যাঁ, এই যদি পুজোটা হতো, এইখানে ধারণা আছে মার্কেটটা কত, কত টাকার মার্কেট হতো যদি ইকোনমির দিক দিয়ে বলা যায়। এখানে কম করে প্রচুর দর্শক হতো, প্রচুর লোক হতো, দোকানপাট হতো, কম করে কয়েকশো কোটি টাকার বিজনেস হতো।
দোকানপাট হতো
আমার লাভ হতো না গো, গ্রাম গ্রামের যতটুকু হতো, কিন্তু গ্রামের সাথে সাথে আমাদের রাজ্য সরকারেরও প্রচুর কোষাগার ভরতো।
না।
বলে যাচ্ছে, যদিও বা আমার তো একটা একটা জিনিস চিন্তা ভাবনা যদি করতেই হয়, এটা কিন্তু আমরা অশিক্ষিতর মতো কাজ করিনি। আমি যে কাজটা করেছি টোটালি ভেবে চিন্তে করেছি, একটা ইনফ্রাস্ট্রাকচার দাঁড় করাতে চেয়েছিলাম।
তবে মানে এইরকম পুজো করতে গিয়ে যে মানে এইভাবে ধাক্কা খেতে হয়, এটা আপনার আইডিয়া ছিল?
না না, আইডিয়া ছিল না। এই যে তোমাকে যে কথাটা এর আগেই বলতে গেছিলাম যে এই যে যে পুজো নিয়ে যে জিনিসগুলো হচ্ছে, এটা আমার ধারণা ছিল না, সত্যিই ধারণা ছিল না।
ও
আমার মনে হয় পশ্চিমবাংলার নিরানব্বই শতাংশ লোকেরই এই ধারণা নেই যে পুজোগুলো এখন ব্যবসায়িকদের একটা আখড়ার জায়গা হয়ে গেছে, যেটা কিনা স্পন্সরশিপের জায়গা। যেটা আমি বলছি যে এরকম কারণ ধারণা হচ্ছে, আমার এই পুজোটা যেহেতু সবথেকে বড় হচ্ছিল, তো আমার কাছে অনেক ফোন আসে, স্পন্সরশিপের ফোন আসে বিভিন্ন জায়গায়। তো আমাকে বলে অমুকজন কেউ টেন লাখ, কেউ ফিফটিন লাখ এরকম চেয়েছে, আপনার কাছে দাদা কিছু কম হবে। আমার আমি নিজেই চমকে যাই যে একটা পুজো করতে গিয়ে কোনো একটা কোম্পানি যে অ্যাডভার্টাইজ দেবে তার জন্যে এত টাকা তাদের, সে নিজে বলেছে এইটা, কিন্তু আমার মনে হয় তার থেকেও বেশি টাকা দিতে হয়। হ্যাঁ, তো এরকম যদি বড় বড় পুজোর ক্ষেত্রে কেউ দশটা বিশটা কোম্পানির অ্যাডভার্টাইজ করে, টাকাটা কোথায় যায়? এই যে যে কালোবাজারি পুজোটা নিয়ে, ঠিক আছে, আমার মনে হয় কালোবাজারি মনে হয়, ঠিক আছে। হ্যাঁ, হয়তো গ্রামের আমরা এটা বুঝতে পারিনি, এটা এই এই জায়গাটা আমরা বুঝতে পারিনি। মুখ খুললাম, কারণ কি দেখো, আক্ষেপ তো আমাদেরও হয়, পুজোটা করতে পারিনি, অনেক কিছুই কথা তুলবো, কেন তুলবো না? যে সমস্ত কারণে আমাদের আটকানো হয়েছে সেই কারণগুলো তো সদ উত্তর তো আমরাও খুঁজতে চাইব। যদি বলে ইলেকট্রিসিটি দিতে পারছি না, বিদ্যুৎ দিতে পারছি না, আমি তো প্রপোজাল দিয়েছিলাম আমার সারা গ্রামের লোকজনের বিদ্যুৎ বন্ধ থাকবে, মা দুর্গার জন্যে পুরো বিদ্যুৎটা ওখানে সরবরাহ করা হোক। আমরা অন্ধকারে থাকতে চেয়েছিলাম পুজোর কদিন। তারপরে যদি বলো বিদ্যুতের তার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, দায়টা কার? বিদ্যুৎ দপ্তর কাজটা করছে না। গ্রামের লোকের জীবনের মূল্য কি এতই সহজ হয়ে গেছে যেখানে সেখানে তার ছিটিয়ে থাকবে? আজকে যদি বলো রাস্তা, রাস্তাটার আমার মনে হয় দশ বছর অন্তর অন্তর সব জায়গায় সম্প্রসারিত হয়, মানে চওড়া হয় রাস্তাটা কিছুটা। তো আমাদের এই রাস্তাটা প্রায় কুড়ি বছর হয়ে গেল। কুড়ি বছরে প্রধানমন্ত্রীর সড়ক যোজনার রাস্তা চওড়া হওয়ার কথা ছিল, কেন হলো না? তাহলে আমি পুজো করতে গিয়ে বুঝলাম যে রাস্তাটা চওড়া নয়। গ্রামের লোক তো রাস্তা সেইভাবে চায় না, গ্রামের লোক রাস্তা তৈরি করে নেয়। সবাই যদি গ্রামের লোক রাস্তা চাওয়া শুরু করে সবাই দিতে পারবে তো? পারবে না। কারণ কি, বিভিন্ন আইনের জালে যেভাবে দেবে, ফায়ার ব্রিগেড, আমার এখান থেকে Ranaghat এ হচ্ছে ফায়ার ব্রিগেড তেরো কিলোমিটার দূর। দেখো জরুরি পরিষেবা সবারই কাছাকাছি হয়, তুমি সারা গ্রাম বাংলায় দেখতে পাবে না কোথাও গ্রামে ফায়ার স্টেশন তৈরি আছে। তো শহর থেকে শহরগুলোকে বাঁচানোর জন্যেই কিন্তু ফায়ার স্টেশনগুলো তৈরি হয়েছে। হ্যাঁ, তো সেই ফায়ার স্টেশন আমাকে গ্রামে পরিষেবা নিতে গিয়ে আমাকে নাজেহাল হতে হচ্ছে। বলছে ল্যান্ড ডিপার্টমেন্ট পারমিশন করেনি। জমিগুলো সাধারণ কৃষকের নিজের নামের জমি, সেখানে ল্যান্ড ডিপার্টমেন্ট পারমিশন দিচ্ছে না। কথায় কথা তো উঠবেই। কলকাতার পুজোগুলো কোন ল্যান্ডে হয়? রাস্তার ওপর হয়, পিডব্লিউডির জায়গায় হয়। কে পারমিশন দেয় পিডব্লিউডির জায়গায়?
গ্রামে তো বাচ্চাদের একটা আনন্দ থাকে না।
আরে তোমায় তো আগেই বললাম যে গ্রামটা তো শ্মশানঘাটে পরিণত হয়েছে, শ্মশানঘাটে পুজো হয় না, ঠিক আছে? কারণ এই বছর আমার এখানে টোটালি পুজো বন্ধ থাকছে, ঠিক আছে? আর হ্যাঁ,
এটা দেখো, শ্মশানঘাটে যেমন বলছো, মানে বড়দের কাছে এটা একটা দুঃখজনক ব্যাপার।
হ্যাঁ,
আনন্দ অ্যাকচুয়াল বড়রা কাদের জন্য তৈরি করে, যে একটা পুজো তৈরি করবো, বাচ্চারা খেলবে সারা পাড়ার বা
তুমি আমার পাড়ার বাচ্চাদের কাছে গিয়ে একটু জিজ্ঞাসা করে আসো, তারা কি পুজো করতে চাইছে কিনা সেটা জিজ্ঞাসা করে আসো। হ্যাঁ, যেহেতু তাদের এইটা নিয়েই তো স্বপ্ন ছিল। দেখো, সবার কাছে সব জিনিস প্রিয় হয় না।
না।
এই জিনিসটা হয়তো আমার কাছে কিংবা আমার গ্রামবাসীর কাছে যতটা প্রিয়, সেটা কিন্তু তুমি অথবা আর একজনা কেউ দেখছে তাদের কাছে ওইটা অতটা ডিমান্ডেবল নাও হতে পারে।
হ্যাঁ
কারণ কি, সে তো এর মধ্যে আসেনি, এই আবেগটার মধ্যে জড়ায়নি। এই আবেগটার মধ্যে যারা জড়িয়েছে তাদের আবেগটার সাথে মানে এই যে যে জিনিসটা সেটা এর সাথে মেলানো যাবে না। যে হয়তো আমি স্বাভাবিকভাবে যে কথাগুলো বলছি মনে হয় কী হয়েছে, একটা পুজো হয়নি, এ হতেই পারে, বাংলায় তো আরও এত পুজো হচ্ছে, কিন্তু বাংলায় এত পুজো হচ্ছে, কামালপুরে এত পুজো হচ্ছে না। টোটাল দেখো আশেপাশে সব পুজো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ আমি সেটা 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 আমি তোমার সঙ্গে সহমত, কারণ আমি আসার পথে দেখলাম রাস্তায় মাইক বন্ধ, পুজোয় প্যান্ডেলে ঠাকুর আসেনি অনেক জায়গায়।
টোটাল টোটাল আরও দশ বারোটা গ্রামে যাবে টোটাল টোটাল কোনো জায়গায় পুজো নেই টোটাল।
তারপর এই আশেপাশে যে পুজো প্যান্ডেল সেগুলো কারা করেও নি করেও নি।
টোটাল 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 পুজো বন্ধ করে রেখেছে। হ্যাঁ, তার
তো আমি এটাই বলবো যে তাহলে এবছর
দেখো তারপরেও আমরা মানে কি বলছি যে একটা তো আশা নিয়ে করা হয়েছিল, ঠিক আছে, সেই আশাটা হয়তো পূরণ হলো না কোনো কারণে, প্রশাসনিক কোনো কারণে। তো সেইভাবে আমরাও পুজোটা ঠিক আছে না হয় আমাদের নাই হলো, এরকম কথাও শুনতে পেয়েছি। আমার একটা পুজোর জন্যে সবার যদি অসুবিধা না হয়, প্রশাসনের যে দেখো আমার একটা পুজো না করলে যদি প্রশাসনের সুবিধা হয় তাহলে ওকে ঠিক আছে, আমাদের গ্রামবাসী এটা স্যাক্রিফাইস করতেও রাজি আছে। কারণ পুজোটা দেখো গ্রামে তো আমি বলবো যে পুজোয় হচ্ছে না ঠিকই, কিন্তু এই যে স্ট্রাকচার যেটা তৈরি হয়েছে হয়তো নিচেই আছে।
হুম
আমি আগেও বলেছিলাম ইতিহাস তৈরি হয়, ইতিহাসের ধ্বংসও তৈরি হয়, তো সেটা দেখতেও লোক আসবে। আমি তো আহ্বান করবো সবাই আসুক, দেখুক, অন্তত যেটা তৈরি হয়েছিল সেটা অন্তত সোজাভাবে না হোক মাটিতে মায়ের যে গড়াগড়ি যেটা আছে সেটা দেখতে পাবে। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমি এই কদিন ধরে যে খবরগুলো শুনছি, এটা বললাম, মুখ খুললাম অনেক কিছুতেই, কিন্তু সত্যি আবারও বলতে ইচ্ছে করে যে অন্তত কলকাতার মতো সাড়ে তিন হাজার টাকা এন্ট্রি ফি দিয়ে এখানে পুজো দেখতে হবে না। এখানে গ্রামের লোকের চাঁদা দিয়ে পুজো তৈরি হয়েছে, হচ্ছিল, হয়েছে না, হচ্ছিল, যেটা তৈরি আছে সবাই এমনিই দেখতে পাবে, এতদিন ধরে এমনিই দেখে এসছে, এমনিই দেখতে পাবে। তো অন্তত গ্রামের মানুষের এই উদারতাটুকু এখনও আছে, কোনো গ্রামের পুজোতে টাকা দিয়ে এখনও ঢুকতে হয় না।
আমি এটাই বলবো যে এই জিনিসগুলোই তো বিচারের বিষয়, মানুষ বিচার করবে কি হয়েছে কি হচ্ছে পরিবেশের।
সে মানুষ তো বিচার করবেই, বা মানুষ। এবং এটাও আমি একটা ব্যাপার জানার ইচ্ছে হলো সুজয়দা, যে পরের বছর তোমাদের কি ধারণা আছে পুজো?
এটা পুজোটার কি আর পুজো হবে কি না সেটাও তো চিন্তা ভাবনা করতে হবে আমার।
পরের বছর মানে তোমরা এখানে Durgapuja করবে কিনা কোনো?
না না, মায়ের যদি ইচ্ছা না হয় তো কি করবো আমরা বলো?
আচ্ছা, মায়ের ইচ্ছা থাকলে পরের বছর তোমরা,
তো এটা সেটা যদি বলা যায় না, না করার ইচ্ছাই এখনও গ্রামবাসীর সেই আঘাত থেকে উঠে আসুক, উঠে আসার পরে চিন্তা ভাবনা করা যাবে কি করা যায়।
এটা স্বাভাবিক, প্রচুর টাকা গ্রামবাসী সহযোগিতা করেছিল, সেগুলো রিকভারি করতে বা তাদের ই করতে বছর দু বছর, কারণ একটা একটা গ্রামের মানুষের আয় কোথা থেকে?
না, এটা তো একটা ব্যাপারই, এক দু বছর চলেই যায়।
জমি থেকে তিনশো চারশো টাকা রোজ।
দেখো এই এই আর্থিক ক্ষতি তো অন্য কেউ নেবে না, তো আমার গ্রামবাসী নিয়েছে।
না, হ্যাঁ,
এখন এই আর্থিক ক্ষতিটার থেকে উতরাতে গেলেও গ্রামের লোক একটু দেখো, শুধু তো ওই আর্থিক ক্ষতি তোমাকে আমি বললাম, যেটা বললাম যে ঠাকুর তৈরির যে টাকাটা, এটা নয়। আজকে চল্লিশ বিঘা জমি তারা দুবার চাষ করেনি, ফুল চাষ করেনি, এই আর্থিক ক্ষতির পরিমাণটা ধারণা আছে তোমার?
সে তো প্রচুর প্রচুর ক্ষতি।
ওখানেও প্রায় তোমার যদি বলো পঞ্চাশ লাখের উপরে ক্ষতি আছে। তো এই ক্ষতিগুলো গ্রামবাসী নিয়েছে,
মানে যদি আমি যোগ করি পঞ্চাশ লাখ আর ষাট লাখ, মানে হচ্ছে এক কোটি দশ লাখের কাছে গেল।
এক কোটি দশ লাখ। আর আমি বলছিলাম যে প্রজেক্টটা করা হয়েছিল, যে এইটা যদি হতো, এই যে হয়তো আমাদের এক কোটি থেকে দেড় কোটি টাকা খরচা হতো, কিন্তু এটা দিয়ে মানে আমার যে চিন্তাটা, এটা সম্পূর্ণ আলাদা চিন্তা ভাবনা, যে ইকোনমির যে ব্যাপারটা বলেছিলাম আমি বারবার করে, যে এটা দিয়ে যে পরিমাণ গভর্নমেন্ট রেভিনিউ কালেক্ট হতো, যেটা আর কি এটা দিয়ে যেভাবে এখানে একটা ইনফ্রাস্ট্রাকচার, ইকোনমি ইনফ্রাস্ট্রাকচার তৈরি হতো, যে বিজনেসের ব্যাপারটা থাকতো, তাতে আমার মনে হয় দু চারশো কোটি টাকার একটা টাকার একটা
তারপর তোমাদের হুম
লেনদেন হতো।
ইকোনমি স্ট্রাকচার তৈরি হতো, যেটা সার্কুলেট হতো টাকাটা সব জায়গায়। তো একটা গ্রামটার চেহারাই বদলে যেত। এটা আমার ধারণা ছিল যে অন্তত গ্রামটার চেহারা বদলে যেত, যেটা সবাই কেউ জানতো না, ম্যাপে ছিল না গ্রামটা। তো আমি বলবো যে সব গ্রামই কিছু কিছু এরকম করুক, গ্রামকে উদ্বুদ্ধ করার জন্য এইগুলো করা। গ্রাম যদি চেষ্টা করে সবই পারবে, কেন পারবে না? নিজেরাই তৈরি করবে আস্তে আস্তে করে সবাই একসাথে হয়ে। আমি হয়তো বিফলে গেছি, ফল ফলপ্রসূ হয়নি, কিন্তু চেষ্টা করেছি যতটুকু, তাতে হয়তো আগামী দিনে বড় কাজের অনেকে সাহস দেখাবে কি না জানি না, তবে আমার চেষ্টা থাকবে যদি এরকম কিছু আবার করে কোনো দাঁড় করানো যায় যদি, কিন্তু এই মুহূর্তে যা আর্থিক ক্ষতি হয়েছে তারপরে আর কোনো চেষ্টা করাটা একটা বৃথা জায়গায় হয়তো যেতে পারে, কিন্তু চেষ্টা ছিল, চেষ্টাটা আশা করি সাকসেস হলে পরে এই একটা ইকোনমিক চেঞ্জ আসতো, অন্তত আমার kamalpur গ্রামে আসতোই। সেটা
আজকে আপনাদের কামালপুর গ্রাম, আপনি একটা কথা বলেছিলেন ম্যাপের মধ্যে নেই বা এই যে নেই, এখন কিন্তু ম্যাপ দরকার হয় না, এখন মানুষের কাছেই আছে, মানুষের ম্যাপের কাছে কিন্তু কামালপুর আছে।
হুম, না এখন সবাই জানে, গুগল ম্যাপে খুললেই চলে আসে, টোটালটাই চলে আসে। আচ্ছা,
আপ টু কামালপুর, Ranaghat কামালপুর, এটা এখন শুধুমাত্র আপনার কামালপুর গ্রাম বলতে কথা নয়, আজ কলকাতা বলুন, আজ মেদিনীপুর বলুন, মুর্শিদাবাদ বলুন, সবার মুখে আছে
আমার কাছে আমেরিকা থেকেও ফোন আসে, অন্তত কামালপুর গ্রামটার জন্যে। বস্টনে বসেও লোক ফোন করে আমাকে। হ্যাঁ হ্যাঁ, তারাও দেখতে আসতে চেয়েছিল।
যে কি হলো।
ইভেন ভিন্ন ধর্মের লোকজনও, খ্রিস্ট ধর্মের লোকজনও, বিদেশিরাও আসতে চেয়েছিল এখানে। তারা যোগাযোগ করেছিল অলরেডি আমাদের সাথে।
তবে একটা কথা আমি বলি দাদা, যে আজকে আপনি ঘরে বসে আছেন দুদিন ধরে, আমি অনেক কষ্টে আপনাকে নামিয়েছি, আপনি আমার কথা মতো এসছেন। তবে আমি মনে করি দেখুন, ভুল ভ্রান্তি সব কিছু সব কিছুই আছে, গ্রামবাসীর কষ্ট দুঃখ সব আছে, তবে আপনি বাইরে বেরোন বা
না, আর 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 একটা কথাও বলি, এই পুজোটার সাথে যুক্ত ছিল কোনো ধর্মের লোক যুক্ত ছিল না, সব ধর্মের লোকের সাথে যুক্ত ছিল। হিন্দু মুসলিম সবাই চাঁদা দিয়ে এই পুজোটাও তৈরি হচ্ছিল।
বাহ,
মুসলিমরা জল কিনেছে দশ কুড়ি হাজার টাকা, মানে জলের বোতল দান করেছে।
আমি সেটা না না আমি সেই কথাটাই বললাম। আজকে আপনি দুদিন ধরে আমি বাড়িতেও জিজ্ঞেস করলাম, বৌদি বললেন যে দাদা উপরে রয়েছে দুদিন না ই করেনি। আমি একটু বলছে দাদা বেরোচ্ছে না, তোমরা এসে জিজ্ঞেস করো, তারপর বলাতে আপনি অনেক রিকোয়েস্ট করাতে এসছেন।
না এটা এটা
তারপর গ্রামে একটু আপনি বেরোন, কারণ দেখুন আজকে পুজো নেই ঠিক আছে, কিন্তু আপনার যে ভালোবাসা, সেই ভালোবাসাটা শুধু মানে Ranaghat বলে কথা নয়, এখন কলকাতার মানুষও অনেক, আপনি নিজে মুখে বললেন আমেরিকা থেকে আপনাকে ফোন করছে।
না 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 এই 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 পুজোটা করার পর একটা জিনিস পেয়েছি, আমি হয়তো কাউকে চিনতামই না, কিন্তু সবাই আত্মীয় হয়ে গেছে।
না,
মানে যারাই ফোন করছে এই দুঃখের সময় সবাই আত্মীয় হয়ে গেছে, সবাই নিজেরই মনে হচ্ছে, হয়তো আমি জানি না।
হ্যাঁ, দুঃখের সময় বলুন এবং আপনার শুরুর সময়, শুরুর সময়
হ্যাঁ, শুরুর সময় সবাই মানে এই যে যে ধরো একটা বড় দুর্গার তো একটা আবেগ তো বাংলায় আছে, আর তা সত্ত্বেও যেভাবে কাজ করেছিলাম, অন্তত প্রথম তো আমরা ধরো বলেছিলাম এটা কামালপুরেরই পুজো ছিল, কামালপুর অভিযান সংঘ, তারপর আস্তে আস্তে আমরা নদিয়া ডিস্ট্রিক্ট করে দিলাম, Ranaghat করে দিলাম, কিন্তু আমরা বলে দিলাম যে এটা সারা বাংলারই পুজো, বাংলার নাম হবে যেহেতু টোটাল বাংলার মানুষের পুজো।
আছে।
এই কারণে আমিও দেখলাম বাংলার মানুষ এটাকে নিজের করেই নিয়ে আমার সাথে সবাই কথাবার্তা বলছে। হ্যাঁ, এবং বললাম না, বিদেশ থেকেও, বাইরের দেশ থেকেও র্যান্ডাম ফোন করছে, সবাইও বলছে ওইভাবে থাকলে আমরা দাদা ওভাবেও দেখতে যাব। মানে
তার মানে এই যে আজকে মাঠে এক সাইডে কাঠামো, মানে পুজোর প্যান্ডেলটা যেখানে প্রতিমাকে দাঁড় করানোর কথা ছিল সেই জায়গাটা রয়েছে, প্রতিমা মাঠে যতটা তৈরি হয়েছে সেগুলো শুয়ে রয়েছে, আদার্স যেগুলো তৈরি হয়নি সেগুলো রয়েছে, ওইভাবে এখন এইভাবে রেখে দেবে পুরো মানে দশমী পর্যন্ত না, এটা এখন থাকবে।
না, ওইটা আমাদের জায়গা, ওখানে কি হবে আমরা করতে পারিনি, জায়গাটা আমাদের জায়গায়, আমরা কি ওগুলোকে খুলে খুলে অন্য জায়গায় নিয়ে যাবো? ওটা থাকবে ওখানে, ওইভাবেই থাকবে যতদিন যতদিন আমাদের রাখা যায় ততদিন আমাদের থাকবে, যেহেতু
মা থাকতে চায়।
মানে যতদিন মায়ের ইচ্ছে ওখানে থাকার ওইভাবে থাকবে।
মাটি থাকবে, মা মা ওইভাবেই থাকবে, অসুবিধার কী আছে, সবাই দেখতে চাইলে দেখতে আসবে তার মতো।
তাহলে এই যে এত এতদিন যে রেখে দেবেন, এই যে যে জমিগুলো, চাষের জমিগুলো, ও তো আপনাদেরই জমি যেখানে চাষ, আচ্ছা ঠাকুর যেটুকুর মধ্যে আছে ওই ওইটুখানিটা,
হ্যাঁ, ওটা আমাদেরই জমি বললাম তো, ওটা যেখানে রাখা রয়েছে ওটা আমাদেরই জমি রাখা রয়েছে ওটা। হ্যাঁ হ্যাঁ, ওটা তো ওটা ওটা আমাদেরই জমি, ওই ওইখানে যে চার পাঁচ বিঘা জায়গা আছে ওটা আমাদেরই নিজেদের জমি, অসুবিধা নেই।
তার মানে আপনি চার পাঁচ বিঘা জায়গাতে ওই ঠাকুরকে রেখে দেবেন, মা ওখানে থাকবে।
ওটা থাক না, কি আছে, মায়ের জন্য তো আমরাই প্রথমে অতটা সবই রেখে দিয়েছিলাম, অসুবিধার কিছু নেই, ওটা রাখা থাকবে।
আচ্ছা,
ওটা যেহেতু দেখো সরিয়ে তো রাখা যাবে না, ওটা যেখানে আছে ওইভাবেই থাকবে।
তো এই না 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 সরিয়ে তো রাখা যাবেই না। প্রথম কথা মানুষের একটা আবেগ, এই যে Borodurga, আজও দেখলাম আমি অটোতে করে আসার সময় বেশ,
তাও বলছি যদি কেউ তোমার ভিডিওতে আবার বলে রাখি, যদি কেউ ওরকম যদি বড় বড় এই ফাইবার কিংবা এমনি মাটির দুর্গা কিংবা কোনো যে কোনো করতে চাইলে দেখো আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারে।
মানে শুধু দুর্গা বলে কথা নেই, যে কোনো পুজোর প্রতিমা।
কারণ কি এই এখানে যে পরিকল্পনাটা আমি করেছিলাম, বলছিলাম যে বারবার করে একটা ইন্ডাস্ট্রি ধরো এখানে শিল্প যদি বলো, গ্রামীণ শিল্প একটা দাঁড়াতো, ওদের প্রায় বললাম না চল্লিশ থেকে পঞ্চাশ জনা শিল্পী ছিল, এরাই যদি আবার ঠিকঠাক করে দাঁড়িয়ে পড়তে পারে, সবাই শিল্পীরা কীভাবে কান্না করেছে দেখেছো এর আগে ভিডিওগুলোতে, ঠিক আছে।
হ্যাঁ, এরা আমি দেখেছি।
তো ওরা এটা ছিল যে ওদের এটা দিয়ে হয়তো একটা জায়গায় দাঁড়াতে পারবে। তো আমাকে বলেছিল যে তুমি একটা ব্যবস্থা করো যাতে এখানে দাঁড়ানো যায়, ঠিক আছে। আমি বললাম ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নেই। তো সেইভাবে যদি ওদেরও একটা দাঁড় করানো যায় তাহলে সেই জায়গাটা যদি আসে সেটা তো আমরা রিকোয়েস্ট করতেই পারি সবার কাছে।
আমরা আমাদের আমাদের ভিডিওর মাধ্যমে সেটা আমরা অবশ্যই মানুষের কাছে পাঠিয়ে বলবো যে আপনাদের যদি প্রয়োজন হয়, তবে সেটা আমি পরে বলছি। তো সুজয়দা, নিচে আসার জন্যে অসংখ্য ধন্যবাদ। আর আপনি চেষ্টা করুন, আপনারও এত দিনের একটা চেষ্টা, দিন রাত খেটে ছ মাস ধরে, তো আপনি আপনার শরীরটার দিকে তাকান আর গ্রামে বেরোন, মানুষের সঙ্গে একটু কথা বলুন। মানুষ আপনাকে খারাপ কোনোদিনই বলবে না। আপনি আজকে দুদিন ধরে ঘরে বসে রয়েছেন বা বাড়ির লোক বললো, এতে মানুষের মেন্টালিটিটা ইয়ে হয়ে যায়, শরীরের উপর প্রেশার পড়ে। আপনাকে এখন রীতিমতো সুস্থ থাকতে হবে। পরের বছর এর থেকে অন্য কিছু আশা করব আপনার কাছে, যে অন্য কিছু চিন্তাভাবনা নিয়ে আপনি আসবেন। তবে এত বড় একটা ধাক্কা, কতটা কি রিকভারি হবে আমি জানি না, তবে চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে যদি কেউ সাহায্য করতে চায়, আমি অ্যাকাউন্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, অ্যাকাউন্ট নাম্বারে সাহায্য করে, এবং তাকে আপনার ফোন নম্বরও আমি দিয়ে দেবো যে দাদা এটাই করলাম।
তো আপনারা সুজয়দার প্রত্যেকটা কথা শুনলেন। এখানে গ্রামবাসীরা যে এত চাষের জমি ছেড়ে দিয়েছে শুধু এই পুজোটার জন্য, গত ছ মাস ধরে তারা এখানে চাষ করেনি। আর তাছাড়াও এই পুজোটার জন্যে যে প্যান্ডেলের পুরো কাজ, লাইটিংয়ের কাজ, সাউন্ড বক্সের কাজ, প্রত্যেকটা জিনিসই অর্ডার দেওয়া হয়ে গেছিলো। প্রায় সেখানে কুড়ি লক্ষ টাকার মতো এখনও কিছু বাকি আছে যেটা দেনা পড়েছে। তো দাদা বলল সাধারণ মানুষ এবং যারা ভিডিও বানাচ্ছে ইউটিউবাররা, তাদের মাধ্যমে যদি কিছু টাকা তারা সাহায্য করতে চায়, ক্লাবকে তারা সেটা দিতে পারে। তো কোনো ব্যাংকের ডিটেলস আমি ভিডিওতে শেয়ার করে দিচ্ছি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমি পুরোটাই লিখে দেবো, দাদার নাম্বারও দিয়ে দেবো, দাদার সাথে কথা বলে নিও। আজকে ভিডিওটা এই পর্যন্তই।